আজকের রেসিপি ভেন্ডি ভর্তা। ভীষণই মজাদার একটা রেসিপি, খুব চটজলদি হয়েও যায় আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো ভেন্ডি ভর্তা বানানোর জন্য সবার থেকে প্রথমে ভেন্ডিগুলোকে ভালো করে আগে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে এই যে এরকমভাবে দুভাগ করে কেটে নিচ্ছি। ভেন্ডিগুলো গোটা রাখলেও চলবে, তবে আমি দুভাগ করে কেটে নিচ্ছি, এতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এভাবেই দুটুকরো করে কেটে নিয়ে অন্যদিকে গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দেবো ধুয়ে রাখা ভেন্ডিগুলোকে। আর ভেন্ডিগুলোকে চুলার আঁচটাকে বাড়িয়ে সেদ্ধ করে নিতে হবে। এতে করে সিদ্ধ করলে ভেন্ডির যে একটা ল্যালপ্যালে ভাব থাকে সেটা আর থাকবে না। একটু নাড়াচাড়া করে নিলাম। আর এই ভেন্ডিটা সেদ্ধ করার সময় আমি এর মধ্যে দিয়ে দেবো কতগুলো রসুন। রসুনগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। এবার এই রসুনগুলোকে এর মধ্যে দিয়ে একবারে রসুনটাকেও সমেত সেদ্ধ করে নেব। পরিমাণ মতো এখানে জলটা দিতে হবে, যাতে করে যত পরিমাণ আমি জল দেবো সেই জলটাতেই আর কি ভেন্ডিটা সেদ্ধ হয়ে যায়, জলটা যেন ফেলা না যায়। এই জলটা ফেলে দিলে সবজির যে গুণাগুণ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই কারণে সবজির জলটা আমি ফেলতে চাই না। আর এদিকে দেখো টকবক করে ভেন্ডিগুলো ফুটছে। আঁচটাকে কিন্তু জোরে দিয়ে রেখেছি আর আমি ঢাকা দিইনি। এই অবস্থায় ভেন্ডিগুলোকে একটু সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর দেখো ভেন্ডির জল কিন্তু ভালো মতো শুকিয়ে গেছে আর ভেন্ডিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, সঙ্গে রসুনটাও সেদ্ধ হয়ে গেছে। এখন ভেন্ডিগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। খুবই অল্প পরিমাণে সর্ষের তেলটা দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা। সবার প্রথমে লঙ্কাগুলোকে আগে ভেজে নেব। 4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নেব। এবার লাল লাল করে এই শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এখন দেখো ভালো মতো ভাজা হয়ে গেছে, লঙ্কাগুলো আমি নামিয়ে রাখবো। ওই তেলের মধ্যে আমি আরও বেশ কতগুলো রসুন দিয়ে দেবো। রসুনটা আমি দুভাগে দিলাম, একটা সেদ্ধ করে দিলাম কিছুটা পরিমাণ, আর কিছুটা হচ্ছে একটু ভেজে নিয়ে দেবো। সামান্য পরিমাণে অল্প নুন দিয়ে দিলাম, এতে করে ভেন্ডিটা খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। ভেতর থেকে সেদ্ধ হয়ে গেলে ভর্তাটা মাখতে ভীষণ সুবিধা। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর যখন দেখব রসুনগুলো একটু ভাজা হয়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। ঝাল যেহেতু আমি শুকনো লঙ্কা দিয়েছি তাই খুবই কম কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। রসুন আর কাঁচা লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নেব। এবার একটা থালার মধ্যে যেটার মধ্যে ভর্তা মাখবো তার মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম শুকনো লঙ্কাটা। সামান্য একটু নুন দিয়ে লঙ্কাটাকে একটুখানি ডলে নেব। তারপরে এই রসুন আর কাঁচা লঙ্কা এই দুটোকেও একসাথে এভাবেই মেখে নিতে হবে।
ভালো মতো করে এভাবে দেখো লঙ্কা, রসুন আর কাঁচা লঙ্কা তিনটাকেই মেখে নিয়েছি। এবার যে সেদ্ধ করা রসুনটা রেখেছিলাম সেই সেদ্ধ করা রসুনটাকেও দিয়ে দেবো। এখানে ভাজা রসুনের স্বাদ আর সেদ্ধ রসুনের স্বাদ দুটোই কিন্তু পাওয়া যাবে। এবার যে ভেন্ডিগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম সেই ভেন্ডিগুলোকেও মেখে নেব। দেখতেই পাচ্ছ খুব বেশি কিন্তু ল্যালপেলা হয়নি, যেহেতু আমি চুলার আঁচটাকে একবারে বাড়িয়ে আর ঢাকা ছাড়াই সেদ্ধ করেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু ভাজিনি, কাঁচাই রেখেছি। কাঁচা পেঁয়াজ দিলে খেতে ভালো লাগে বেশি। ভালো করে সমস্ত উপকরণগুলো এভাবে মিশে নিয়ে উপর থেকে দিয়ে দিলাম সর্ষের তেল। যে কোনো ভর্তায় সর্ষের তেলটা তো দিতেই হবে। এবার দেখো ভালো করে ভেন্ডি আর এই পেঁয়াজ রসুন যেগুলো মেখেছিলাম আর কি, সবগুলোই ভালো করে ভেন্ডির মধ্যে মিশিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি ভেন্ডি ভর্তা। আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লাগবে। আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সাথে এই ভেন্ডি ভর্তা খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে। আজকের মতো রেসিপি।